আজ তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা বাড়িতে তৈরি করা মশলার রেসিপি। এই মশলাটা যে কোনো নিরামিষ বা আমিষ পদের সাথে ব্যবহার করতে পারো। মশলাটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি তেজপাতা চারটে, দু চামচ গোটা ধনে, দু চামচ গোটা জিরে, এক চামচ মৌরি, জয়িত্রী, জায়ফল, এক ইঞ্চি দারচিনি টুকরো, একটা স্টার অ্যানিস, পাঁচ ছটা ছোটো এলাচ, ছ সাতটার মতো নিয়েছি লবঙ্গ, শুকনো লঙ্কা। এবার সমস্ত উপকরণকে একসাথে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত এটা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। ভাজা কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটাকে ঠান্ডা করে নিয়ে মিক্সার জারের মধ্যে নিয়ে আমি এটাকে গুঁড়ো করে নেব। এই মশলা অনেক দিন পর্যন্ত রেখেও দিতে পারবে এয়ারটাইট কন্টেনারের মধ্যে। মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি, দেখো কত সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। বাড়িতে সহজে এইভাবে মশলা কিনে নিয়ে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবে। বেশি দাম দিয়ে মশলা না কিনে তোমরা এইভাবে বাড়িতে সহজভাবে অনেকটা মশলা রেডি করে নিতে পারবে। আশা করি আজকের এই রেসিপি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।